ফাতেমা বিবি, ভাবতে পারছেন, 40 বছর ধরে এই পশ্চিমবঙ্গে চন্দননগরে, কতদূর চন্দননগর কলকাতা থেকে, কতদূর আপনার বাড়ি থেকে চন্দননগর? 1980 সালে রাওয়ালপিন্ডি থেকে ভারতে আসেন এই ফাতেমা বিবি। 1980 সালে ট্যুরিস্ট ভিসায় বাবার সঙ্গে ভারতে ঢোকেন। চন্দননগরে বেকারির মালিককে বিয়ে করেন 1982 সালে, প্রেম করে বিয়ে হয়। এবং তারপর ভাবতে পারছেন, তারপর এই ফাতেমা বিবি দুই সন্তানের মাও হয়ে যান। দুই সন্তান, তাদের পাকিস্তানি মা, বাবা বাঙালি। তারা এই পশ্চিমবঙ্গে 45 বছর ধরে ছিলেন। 45 বছর ধরে ভারতে বসবাস করছেন এই ফাতেমা বিবি। এই ফাতেমা বিবি এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় হয়তো ছড়িয়ে আছেন। এরকম ফাতেমা বিবি অনেক জায়গায় ছড়িয়ে রয়েছেন। আমি কেন এই কথাগুলো বলছি? তার কারণ এই মুহূর্তটা পাকিস্তানের সাথে আমরা কটায় লড়তে যাব, কখন লড়তে যাব, এখনো কেন পাকিস্তানের সাথে যুদ্ধ ঘোষণা হলো না? না, এগুলো পরে হবে, এগুলো যখন হওয়ার ঠিক হবে। ভারতীয় সেনাবাহিনীর ওপর ভরসা রাখুন, ভারতের নৌবাহিনীর ওপর ভরসা রাখুন, ভারতের ইন্টেলিজেন্স এজেন্সির ওপর ভরসা রাখুন, ভারত সরকারের ওপর ভরসা রাখুন। এত কৌতূহল প্রকাশ করবেন না। কিন্তু যেটা নিয়ে আমার আপনার বেশি করে উদ্বেগ প্রকাশ করা উচিত, পশ্চিমবঙ্গবাসী হিসেবে যেটা নিয়ে বেশি করে উদ্বেগ প্রকাশ করা উচিত, তা হলো এই ফাতেমা বিবিরা এই মুহূর্তে ভারতবর্ষে কি করে এত বছর থাকলেন।